একত্রিশ অক্টোবর আমাদের রাষ্ট্রের তিন মন্ত্রণালয়ের সুপারিশক্রমে প্রাথমিক অধিদপ্তর আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ শিক্ষকদের সুপারিশপ্রাপ্ত করে। জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ে, গণশিক্ষা মন্ত্রণালয়ে জুলাই বিপ্লবের প্রজ্ঞাপন পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে প্রাথমিক অধিদপ্তরের বিধিমালা অনুযায়ী রেজাল্ট প্রকাশ করে। কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশের নিয়োগপ্রাপ্ত পাওয়ার একদিন আগে আমাদের যোগদান স্থগিত করে দেওয়া হয়। বিচারকের নাটকীয় প্রহসনের পর আমাদের রেজাল্ট বাতিল করা হয়। আমরা আমাদের যোগদানপত্র হাতে না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে রাজপথে নেমে পড়ি। এখন রাষ্ট্রের কাছে আমাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে না পাবো, বিচারক তার রায় প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। দরকার হলে আমরা এখানে ছয় দিন পাঁচ দিন অবস্থান করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে দিন রাত কর্মসূচি চালিয়ে যাব। এটাই আমাদের এখন বার্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের রাষ্ট্রের মাননীয় উপদেষ্টা, তিনি আমাদের রায় প্রত্যাহারের ব্যবস্থা করে আমাদের যোগদানের ব্যবস্থা করে দেবেন।
আমরা তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত শিক্ষক। আজ যদি আমাদের সার্কুলারটা একসাথে হতো, তিন ধাপ মিলে না হতো, তাহলে আমাদের চাকরির বয়স এক বছর হয়ে যেত। তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হব? সকল বৈষম্য কি শুধু আমাদের বেলায়? আমরা খুব আশা নিয়ে খুব আশা নিয়ে আমরা দেশটা স্বাধীন করেছি। এই স্বাধীন বাংলায় আমরা এই বৈষম্য মেনে নিব না। আমরা আমাদের অধিকারের ব্যাপারে সোচ্চার। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার ফিরিয়ে না দেওয়া হবে, আমাদের আন্দোলন আরো কঠোর থেকে কঠোর হবে। আমরা আরো কঠোর আন্দোলনের কর্মসূচির ঘোষণা দিব। আমরা এখানে হয় লাশ হয়ে বাড়ি ফিরবো, না হয় যোগদানপত্র হাতে নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
আমরা আমরা।
আমাদের একটাই দাবি, আমাদের যোগদান চাই, আজকের মধ্যেই চাই। আমরা আমাদের একটা দাবি নিয়ে এসেছি এবং প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ একই একই সার্কুলারে দুই হাজার উনিশ বিধিবিধান অনুযায়ী ওনারা চাকরি করছে, আমরাও সেই বিধিবিধান অনুযায়ী ওনাদের সাথে আমরাও যোগদান চাই, চাকরি করতে চাই। আমরা বৈষম্য মেনে নিব না। আমাদের বেলায় কেন বৈষম্য? আমরা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, আমরা কোনো অবৈধভাবে আসি নাই, সুপারিশের জন্য ওনাদের সুপারিশ করি নাই, সুপারিশপ্রাপ্ত ওনারা আমাদের করেছে। তাই আমরা আমাদের আজকের মধ্যেই যোগদান চাই। আজকের মধ্যে যোগদানপত্র হাতে পেয়ে আমরা এখান থেকে ফিরে যাব। হাতে মৃত্যু নিয়ে এসেছি, মরলে মরবো, তবু আমরা আমাদের যোগদান নিয়ে ফিরে যাব। একজন মরবো, ছয় হাজার পাঁচশো তিরিশ জন তো যোগদান করতে পারবে। আমরা রক্ত দিয়ে হলেও আমাদের যোগদান নিয়ে ফিরবো।
আপনারা এই রাজপথে মানে আজকে কয়দিন ধরে?
বুঝি নাই, সরি।
আপনারা রাজপথে আজকে কয়দিন ধরে?
আমরা তিন দিন যাবত রাজপথে অবস্থান করতেছি এবং যে পর্যন্ত আমাদের এটা কোনো সুরাহা আসবে না সেই পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
আপনার পরিচয়টা একটু বলেন। আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম রিনা, আমি ইডেন মহিলা কলেজ থেকে অনার্স মাস্টার কমপ্লিট করে এখন আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি। সুপারিশপ্রাপ্ত হয়ে আমি আমার যোগদানপত্র ফিরে নেওয়ার জন্য এখানে আন্দোলনে নেমেছি।